আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ বলার পরেও তিনি সেন্টেন্সটাকে কমপ্লিট করলেন না। তিনি ওই আয়াতের মধ্যে বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। হে পৃথিবীর মানুষ, দুনিয়ার মানুষ, হে পৃথিবীর দুনিয়ার মানব সম্প্রদায়, একমাত্র আল্লাহর ইবাদত বান্দিগি করতে হবে এবং তোমার পিতা মাতা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতা মাতাকে ইহসান সম্মান করতে হবে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? এই কথা বলুন। তাহলে আল্লাহর ইবাদতের পরে কি করতে হবে? বলছেন না? কি বলছেন না? নবীর হাদিস তো মানতে হবে। নবী হাদিসে বলছেন, তুমি তোমার মাকে খিদমত করো, তুমি তোমার বাপকে খিদমত করো, তুমি তোমার পিতামাতাকে খিদমত করো। এখানে এসেছে ওবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার পিতা মাতাকে ইহসান করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, একজন, আও কিলাহুমা, অথবা দুইজন, ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। হে দুনিয়ার যুব সম্প্রদায়, হে দুনিয়ার সন্তান সন্ততি, আমি আল্লাহ তোমাদের কি শিখিয়ে দিলাম, আল্লাহর ইবাদত বান্দিগি করবে এবং পিতা মাতাকে তোমরা রেসপেক্ট সম্মান করবে, তোমরা পিতা মাতাকে খিদমত করবে, তোমরা পিতা মাতাকে শ্রদ্ধার সঙ্গে দেখবে। আমি আল্লাহ কথা দিলাম। নবীজি বলেছেন আনতাহাবাতা আমালুকুম, কোন পিতা মাতাকে খিদমত যদি সন্তান সন্ততি না করে, পিতা মাতাকে রেসপেক্ট যদি না করে, নামাজ পড়তে পড়তে কপালটা যদি ছিদ্র হয়ে যায়, একবার নয় দুইবার নয়, যদি তিনবার হজ করে আসেন, প্রত্যেক বছরে যদি উমরা করেন আর নফল নামাজ পড়ে সারা রাত্র কাটিয়ে দেন, তাফসীর শুনে শুনে রাত গোজারি করেন, আর জিকির ফিকির মুরাকাবা মুশাহিদা করে আপনি যতদূর পৌঁছান না কেন, যতক্ষণ না পর্যন্ত রাসূল বলেছেন আনতাহবাতা আমালুকুম, তোমার পিতামাতাকে যদি শ্রদ্ধা রেসপেক্ট না করো, তোমার সমস্ত আমলগুলো আল্লাহ পাক কর্তন করে নেবে, কেটে নেবে। এটা কার কথা? একটু জোরে বলুন, কার কথা? আমার আল্লাহর কথা, রাসূলের কথা। বিশ্বনবী প্রিয় নবী হাবিবুল্লাহ দয়ার নবী তিনি শিখিয়ে দিলেন তোমার পিতা মাতাকে সম্মান করো। তাফসীর কারকগণ লিখেছে, তাফসীরে বাইজিহুল কোরআন, তাফসীরে মাফাতিহুল গায়ব, তাফসীর কাজী খানের মধ্যে এসেছে, তফসিরে কাজ্জাবের মধ্যে এসেছে, তফসিরে কাশশাফের মধ্যে, তফসিরে তাবারির মধ্যে পাওয়া যায়, তফসিরে জালালাইনের মধ্যে পাওয়া যায়। পিতামাতা তিনটে স্টেপে সবচাইতে বেশি কষ্ট পায়। কটা স্টেপে? একজন মা তিনি তিনটে স্টেপে বেশি কষ্ট পায়, তিনটে সময়ে বেশি কষ্ট পায়। রসুলের দরবারে একজন আগন্তুক সাহাবী এসে বললেন, বুখারী এবং মুসলিম শরীফের হাবিব, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি শ্রদ্ধা করব কাকে? আই ইহসনু সুহবাতি, আমি শ্রদ্ধা করব কাকে? আমি সম্মান করব কাকে? রাসূল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মাকে সম্মান করবে। সেই সাহাবী আবার রাসূলকে জিজ্ঞাসা করলেন, মায়ের পরে কাকে? রাসূল সুম্মা ক্বালা উম্মুকা, রাসূল আবার বললেন তোমার মাকে। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, মাররা ইয়া রাসূলুল্লাহ, তারপরে আমি কাকে শ্রদ্ধা করব, রেসপেক্ট করব? রাসূল সুম্মা ক্বালা উম্মুকা, তিনবার মায়ের কথা বললেন। ওই ব্যক্তি আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তারপরে কাকে করব? বিশ্বনবী বললেন, সুম্মা আবুকা, তোমার পিতাকে খিদমত করবে। নবীজি এখানে পিতার চাইতে মাতার খিদমত ক গুণে ঊর্ধ্বে বাড়িয়ে দিলেন? একটু জোরে বলো, তিন গুণে তো নাকি? তিনবার বললেন সুম্মা উম্মুকা, সুম্মা উম্মুকা, সুম্মা উম্মুকা। একজন সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠর ক্ষেত্রে মাদের ভূমিকা আছে না না? একটু চিল্লাই বলুন, জোরে বলুন। আজকের এসব WAZ উঠে গিয়েছে। আজকের এসে এ ওর বিরুদ্ধে, এ ওর বিরুদ্ধে, এ ওর পিছনে লাগালাগি, ওর পিছনে লাগালাগি। বেটা ছেলেরা, কমিটির লোকেরা 2 ঘন্টা 1.5 ঘন্টা কষ্ট করে মেহফিল টাকা পয়সা তুলে হুজুরকে এত টাকা দিচ্ছে, লক্ষ লক্ষ টাকা খরচা করছে এর ওর কাহিনী শোনার জন্য আর এর পিছনে লাগার জন্য, ওর পিছনে লাগার জন্য নয়। আল্লাহর কসম কি বলছি, নবীজির দরবারে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাথে আমি জিহাদ করতে যেতে চাই, আপনার সাথে আমি যুদ্ধ করতে যেতে চাই, কুফার কুরাইশদের বিরুদ্ধে আমি যুদ্ধ করে হয় শহীদ হব, না তো সেখান থেকে গাজী হয়ে ফিরে আসব। বিশ্বনবী প্রিয় নবী হাবিবুল্লাহ দয়া নবী বললেন, ও আমার সাহাবী, আমি শুনলাম তোমার ঘরেতে একজন বৃদ্ধা মা আছে। আমি রাসূলুল্লাহ বললাম, ওই বৃদ্ধা মাকে গিয়ে খিদমত করো। নবীজি সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি মাকে খিদমত করব, কিন্তু নিয়ত করেছি আমি যুদ্ধের ময়দানে গিয়ে জিহাদ করব, অথবা শহীদ হব না তো গাজী অবস্থায় ফিরে আসব। নবীজি সেই সময়তে বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা শুনে রেখে দাও, একজন ব্যক্তি জিহাদ করতে যাবে, যুদ্ধ করতে যাবে, শহীদ হতে যাবে। আমি রাসূলুল্লাহ পাক জামানে মোবারকে বললাম, তুমি তোমার বাড়িতে গিয়ে তোমার মায়ের খিদমত করবে, তুমি তোমার মাতার খিদমত করবে। সাহাবী বললেন, মা ইয়া রাসূলুল্লাহ, আমি কি শহীদের দরজা পাবো? রাসূল বললেন, না ইয়া সাহাব, অবশ্যই অবশ্যই আপনি শহীদের দরজা পাবেন। আমি রাসূলুল্লাহ বলছি, কোন একজন ব্যক্তি যদি যুদ্ধে না গিয়ে তার বৃদ্ধা মা এবং বৃদ্ধ বাবা পিতা মাতাকে যদি খিদমত করে, যুদ্ধের ময়দানে শহীদরা যে সওয়াব পাবে, শহীদদের আল্লাহ যে সওয়াব তার এনায়েতে লিখে দেবে, ওই পিতা মাতাকে খিদমত করে যুদ্ধে না গিয়ে ওই সব ওই সন্তানের আমলনামায় আল্লাহ লিপিবদ্ধ করে থাকে। আর একটু জোরে হবে না? আর একটু চিল্লে হবে না? মায়েরা আমার সন্তান প্রসবের জন্য, সন্তান ডেলিভারির জন্য তিনটে সময় ভাইজান বিশাল কষ্ট পায়। এক নম্বরে একটু গভীরভাবে উপলব্ধি করুন, মায়ের পেটেতে যখন ভাইজান মিনাস সুলবি ওয়াত তারাইব, পারা নাম্বার 26, সূরার নাম হুজুরাত, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বললেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা। একজন পুরুষ একজন মহিলার মিলনের পরেই স্বামী স্ত্রী সহবাস করে, আর ওই সহবাসের পরে যে বীর্যটা মিনাস সুলবি ওয়াত তারাইব, পুরুষের এই যে শিরদাঁড়া আছে, শিরদাঁড়া থেকে মায়েদের বাচ্চাদানি অর্থাৎ বাচ্চাদানি রেহেমে চলে আসে ওই এক ফোঁটা বীর্য নাপাক। এক ফোঁটা বীর্য নাপাক থেকে আমরা তৈরি, ঠিক কি না? একটু জোরে বলুন। আমরা এক ফোঁটা বীর্য নাপাক থেকে তৈরি। কেতাবের মধ্যে পাওয়া যায় এক ফোঁটা বীর্য সমান আল্লাহ পাক এত বীর্যের মধ্যে শক্তি লিখে রেখে দিয়েছে, এত তাকাত লিখে রেখেছে, এত পাওয়ারফুল তৈরি করে দিয়েছে। এক ফোঁটা বীর্য সমান 70 ফোঁটা রক্ত। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কত ফোঁটা রক্ত এক ফোঁটা বীর্য? 70 ফোঁটা। মানুষ আজকের সেই রক্তটা কিভাবে অনায়াসে অপচয় করছে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মুসলমান যুবকেরা, আমার ভাইরা, বন্ধুরা, কথাই কত বেড়ে যায়, বক্তব্য আমার ওদিকে নয়। আমার মায়ের ওই রেহেমিতে যে একটা নাপাক বীর্য ফোঁটা চলে যায়, আমার আল্লাহর কুদরতে আরশে আজিমে তাক নিকে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রেহেমে আল্লাহ পাক সন্তানের জন্ম দেয়। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
সন্তান আস্তে আস্তে মায়ের পেটে বড় হতে থাকে। কেতাবের মধ্যে পাওয়া যায় 1 মাস চলে গেল, 2 মাস চলে গেল, 3 মাস চলে গেল, 4 মাসের পরে ওই সন্তানটা মায়ের পেটের মধ্যে যখন একটু বড় হয়, মায়ের পেটটা তখন একটু বেড়ে যায়, মায়ের পেটটা একটু ফোলা থাকে। মেয়েরা যখন প্রেগনেন্স থাকে, মেয়েরা যখন গর্ভবতী হয়, মেয়েদের পেটটা একটু ফোলা ফোলা ভাব দেখা যায়। ঠিক বলছি না ভুল বলছি? মেয়েদের পেটটা তখন ফোলা থাকে। কেন? বাচ্চা দিন দিন বেড়ে যাচ্ছে। বাচ্চা দিন দিন বেড়ে যাবার পরেতে ওই বাচ্চাটা আল্লাহ পাক রব্বুল আলামিন তখন যখন নড়াচড়া করার শক্তি দেয়, ওই বাচ্চাগুলো মায়ের পেটে লাথি মারে, লাথি মারে। মায়ের পেটে থাকতে প্রত্যেকটা বাচ্চা মায়ের পেটে লাথি মেরেছে। আহারে মা জননী, মা জননী মায়ের পেটে কত ব্যথা পেয়েছে। মায়ের পেটে বিজ্ঞান বলছে মায়ের পেটে যেখানে ব্যথা লাথি মারে ওই জায়গাটা অন্য কোথাও নয়, ওই জায়গাটা হলো যে আমাদের হৃৎপিণ্ড আছে না, লাংস, ওই লাংসে গিয়ে সজোরে লাথি মারে আর মায়ের বুকটা যন্ত্রণায় ফেটে যায়। আহারে মা কখনো কখনো তিনি বিরক্ত বোধ হয় না। মায়ের মধ্যে আল্লাহ এত ধৈর্য দিয়েছে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আরো জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ আল্লাহুম্মা।